ওগো, আজকে আমাদের বাসর রাত, আর তোমার এত রাতে আসার সময় হইল? আমি তোমার আশায় অনেকক্ষণ ধরে বসে আছি।
একটু আনন্দ করছিলাম বউ, আজকে আমার বিয়ে, আমি আনন্দ করব না তো কে করবে?
এ কি, তুমি মদ খেয়েছো? তুমি মদ খাও?
না তো, আমি মদ খাইনি তো। আরে বউ, আজকে আমার বিয়ে তো, তাই বন্ধুদের সাথে আনন্দ করছিলাম। এসো বউ।
হায় আল্লাহ, আমার এমনই পোড়া কপাল, আজকের দিনেও ওকে মদ খেয়ে আসতে হলো। আজকে যে আমাদের বাসর রাত, ও একবারও ভাবলো না। ওর আশায় আমি বসে আছি। আমি আমার আব্বা মায়ের পছন্দে বিয়ে করলাম। আল্লাহ, তুমি আমার কপালে কেমন ছেলে দিলে। আল্লাহ, তুমি দেখো আমি যেন সুখে সংসার করতে পারি। এই লেন মা চা, এই লেন আব্বা। মা, আজ সকালে কি রান্না হবে আমাকে বলেন, আমি রান্না করি কি।
তুমি রান্নাঘরে চলো, আমি চাটা খেয়ে আসছি। ওগো, বৌমা তো আমরা ভালোই পেয়েছি, রূপেও যেমন গুণেও তেমন। সকাল সকাল উঠি ঘর দুই ঝাড় দি, আবার চা করে লেসে দিচ্ছে, আবার একা একা রান্না করার কথা বলছে।
সত্যি কপাল করে একটা বৌমা পেয়েছি। যাও যাও, তুমি একটু বৌমার হাতে হিল্লা দেও গা।
কর্তা বাবু, আমি তাহলে সকাল সকাল মাঠে গি গরুর লেগে দুটো ঘাস পাতা কেটে আসি গি।
আর শোন, নদীতে পাটের জাগটাও দেখে আসিস।
ঠিক আছে কর্তা বাবু।
যাও বৌমা, খোকার জন্য খাবারটা নিয়ে যাও, খোকা আবার অফিসে যাবে।
ঠিক আছে মা। এ দেখো, খেয়ে নাও। ওগো, আমার না মায়ের বাড়ি থেকে আসার সময় জামা কাপড়গুলো আনা হয়নি। চলো না আজকে অফিস থেকে আসার পরে বিকেল বেলায় মায়ের বাড়ি থেকে বেরিয়ে আসি গি, দুদিন বেড়ানো হবে, আবার জামা কাপড়গুলো আনা হবে।
আমার ওইসব টাইম নাই, আমি কি ফালতু বসে আছি নাকি? আমার অফিসে কত কাজ আছে জানো? এই নাও টাকা, গিয়ে কিনে নাও গা। আমার কোথাও যাওয়ার টাইম নাই, আমি অফিসে যাচ্ছি।
আল্লাহ, তুমি আমার কপালে এমন ছেলে দিলে যাকে কোনো কথা বলে আমি শান্তি পাই না। আমি ওকে কি এমন খারাপ কথা বললাম যে আমাকে ও এইভাবে অপমান করে চলে গেল? এটা কি স্বামীর ব্যবহার? একটা বউকে কি তার স্বামী এরকম ব্যবহার করে? কি আর করব, সবই আমার পোড়া কপাল, আমার যে কিছু করার নেই। সব অপরাধ আমাকে মাথা নিচু করে মেনে নিতে হবে, কারণ আমি যে একটা মেয়ে।
বৌমা, ও বৌমা, বাইরে এসো, খেয়ে নাও।
আসছি মা, আসছি।
কই গো, তুমিও এসো, তিনজন একসঙ্গে বসে খেয়ে নি।
আজ আমি মাল ছাড়া কারণ নাই, এইটুকু খেয়ে কি নেশা হয়?
এ কি, আজকেও তুমি মদ খেয়ে এসেছো?
কি বললি? আমি মদ খাই? তোর এত বড় কথা!
হ্যাঁ, তুমি মদ খেয়ে এসেছো তো, তোমার মুখ দিয়ে ভক ভক করে গন্ধ বেরোচ্ছে, আর তুমি টলে টলে বেড়াচ্ছ।
এই, আমি নিজের টাকায় মদ খেয়েছি, তাতে তোর বাবার কি? আমার টাকায় আমি মদ খাবো না শরবত খাবো সেটা আমার ব্যাপার।
এইভাবে তুমি প্রতিদিন মদ খেয়ে আসলে কার ভালো লাগে বলো?
শর্ত।
এইভাবে আর কতদিন সহ্য করব? আমি আর সহ্য করতে পারছি না। একদিন দুদিন হলে হয়, এইভাবে প্রতিদিন কার ভালো লাগে? না, এভাবে আর চুপ থাকলে হবে না, শ্বশুর শাশুড়িকে কিছু জানাতে হবে। মা, আপনাকে একটা কথা বলবো, কদিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না।
কি বলবে বৌমা বলো?
মা, আপনার ছেলে প্রতিদিন নেশা করে বাড়ি আসে আর আমার উপর খুব অত্যাচার করে। মা, আপনি একটু আপনার ছেলেকে বোঝান না।
কি বললে? আমার ছেলে নেশা করে? এ হতেই পারে না, তুমি ভুল বলছো।
না মা, আমি ঠিকই বলছি।
তোমার এত বড় সাহস, আমার একটা মাত্র ছেলের নামে তুমি বদনাম দিচ্ছ? তোমাকে তো আমি ভালো মেয়ে ভেবেছিলাম, তুমি তো ভালো মেয়ে না। আর শোনো, এই কথা যদি পাঁচ কান হয় তাহলে তোমার এই বাড়ির ভাত খাওয়া হয়ে যাবে।
বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসার পরে সবকিছু আমি নিজের করে নিয়েছি। আমি আমার শ্বশুর শাশুড়িকে কত ভালোবাসি। ছেলে অন্যায় করছে সেটা বলছি, তাও ওরা বিশ্বাস করছে না। আমাকে ঘুরে ওরা ভুল বুঝছে। আমি আমার নিজের স্বাধীনতা হারিয়ে ফেলেছি।
ওগো জানো, বাবু আবার মদ খেতে লেগেছে। বৌমা তো সব জেনে গেছে, আজকে আমাকে বলছিল। আমি বৌমাকে থাক বাড়িতে থুয়ে আসলাম। বাবু যদি আবার এইভাবে মদ খেতে লাগে তাহলে তো বৌমা থাকবে না, বাড়ি ছেড়ে চলে যাবে।
ওগো, তুমি বৌমাকে চোখে চোখে রেখো, আমি দেখছি ওকে কি করা যায়।
এই হারামজাদা, তুই আবার মদ খাওয়া শুরু করেছিস?
কই, আমি মদ খাইনি তো। তোমাকে এই কথা কে বললো?
কেনে? আজকে তো বৌমা তোর মাকে বলছিল তুই প্রত্যেকদিন রাতে মদ খেয়ে বাড়িতে ঢুকিস আর বৌমার উপর অত্যাচার করিস। আমি ভেবেছিলাম তোর বিদি বৌমা বাড়িতে নিয়ে আসলে তুই শুধরে যাবি, কিন্তু না, তুই যা ছিলি তাই থেকে গেলি। তোর মতন ছেলে গেলি আমার মান সম্মান কিছুই থাকলো না। তুই যদি না বদলাস তাহলে তোকে আমি বাড়ি থেকে বের করে দিব।
এই, আমি প্রতিদিন মদ খেয়ে বাড়িতে ঢুকি, তুই আমার আব্বা মাকে বলেছিস? এখন তোকে তোর কোন বাপ ঠেকাবে?
আমাকে মারো না গো, লাগছে। ও মা গো, ও আমাকে মারো না গো, ও মা গো,
কি বললি? বাপের বাড়ি চলে যাবি? মনে রাখিস, এই বাড়ি থেকে যেদিন বেরোবি সেই দিন তো লাশ বেরোবে।
ও মা গো।
কি ব্যাপার, বৌমা এত চিৎকার করছে কেন? চলো তো দেখে আসি।
না না, ওসব দেখার দরকার নাই, ওদের স্বামী স্ত্রীর ব্যাপার ওরা বুঝি লেখা। অনেক রাত হয়েছে, ঘুমাও। বৌমা, ও বৌমা, এত বেলা হয়ে যাচ্ছে, এখনো ঘুম থেকে উঠছো না যে? বাড়ির কাজ কাম কে করবে?
আসছি মা।
এত বেলা করে উঠলে হবে? বাড়িতে তো কাজ কাম পড়ে আছে, কাজগুলো কে করবে শুনি?
মা, গা হাত পা খুব ব্যথা করছে, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। আমি আস্তে আস্তে সব কাজ করছি।
ঠিক আছে, সব কাজ কাম সেরে নাও। আর হ্যাঁ, আমরা বাড়িতে থাকি বা না থাকি, তুমি বাড়ি থেকে বেরোবে না, সব সময় বাড়ির ভেতরেই থাকবে।
রাতেও তো খাওয়া হয়নি, আমার খুব খিদে পেয়েছে। যাই আগে দুটো খেয়ে আসি, তারপরে আস্তে আস্তে কাজ কাম করব।
এ কি, বাড়ির বাসি কাজ পড়ে আছে আর তুমি খেতে বসেছো? যাও আগে কাজ করে এসো, তারপরে খাবে।
আমি আর এই বাড়িতে থাকবো না। আমার স্বামীও আমাকে দেখতে পারে না, আর আমার শ্বশুর শাশুড়িও আমাকে দুর্ব্যবহার করছে। আমি এক্ষুনি আমার বাপের বাড়ি চলে যাব।
এ কি বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি।
না, তোমার যাওয়া হবে না। তোমার শাশুড়ি বলেনি বাড়ির বাইরে যাওয়া হবে না? যাও, ভিতরে যাও। কোনোদিন তোমার বাপের বাড়ি গেলে আমরা নিয়ে যাব। একদম একা একা যাওয়ার চেষ্টা করবে না।
এ কি বৌমা, তুমি পড়লা কি করি? উঠো উঠো। বৌমা, তোমার হাতে পড়ার দাগ কিসের?
সে কথা আর শুনেন না চাচা, আমার স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে আসে আর আমাকে ধরে ধরে মারে। আর এই দেখেন চাচা, কালকে রাতে সিগারেটের চাকাতে সব পুড়ে দিয়েছে। আমার শ্বশুর শাশুড়িও আমাকে দেখতে পারে না। আমি যে বাপের বাড়ি যাব সে সুযোগও আমার নাই। আমাকে সবসময় ওরা চোখে চোখে রাখে।
এ তুই কি বলছিস মা? সাকিব তোকে এইভাবে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে?
হ্যাঁ চাচা, আমি আপনার মেয়ের মতো আপনার হাত ধরছি, যেভাবেই হোক আমাকে এই বাড়ি থেকে বের করে দিন।
কি করেই বা বের করবো মা, তোর শ্বশুর তো সব সময় বারান্দার মুখে বসে থাকে। থাম, আমি দেখছি কি করা যায়। তোকে এই বাড়ি থেকে বেড়াইতে হইলে তোকে ছদ্মবেশে বেড়াইতে হবে। তুই দাঁড়া, আমি আসছি। কর্তা বাবু, আমি তাহলে গরুকে সানিগুলা দি মাঠে থেকে ঘুরে আসি।
ঠিক আছে, যা।
বৌমা, এই পোশাক গেলা আমি বাথরুমে রেখে আসছি, তুমি এই পোশাক গেলা পরে এসি দাউলি আর বস্তা ডালি বাড়ি থেকে বেরিয়ে যাও, তাহলে তোমাকে কেউ চিনতে পারবে না।
ঠিক আছে চাচা।
বৌমা, তুমি এবার গিয়ে ওই ড্রেস গেলা পরে বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে চাচা।
শোন, আসার সময় পাটের জাগটা দেখে আসিস।
কে তুমি?
এ কি শাবনাম, তুই? তোর কি হয়েছে মা? ওগো, তুমি তাড়াতাড়ি বাইরে আসো, দেখো বুড়ির কি অবস্থা।
আব্বা, তুমি আমার এমন ছেলের সাথে বিয়ে দিয়েছো যে মদ খায়, সব রকম নেশা করে আর প্রতিদিন রাতে আমার উপর অত্যাচার করে। এ দেখো, আমার গোটা শরীর সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। দেখো তোমার জামাই সিগারেটের আগুন দিয়ে কি করেছে।
হায় হায়, আমার এত সুন্দর মেয়েটার কি অবস্থা করেছে গো।
আমি তো বিয়ে দেওয়ার সময় সাকিবকে ভালো ছেলেই ভেবেছিলাম। বাপের একটা মাত্র ছেলে, জমি জায়গা কম নাই, চাকরি বাকরি করে। ভেবেছিলাম সংসারে কোনো অশান্তি হবে না, তাও আমার মেয়েটার এরকম অবস্থা করলো। সাকিব তো ভালো ছেলে না।
বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখা যাবে প্রায় প্রত্যেকটা ঘরে এইরকম সমস্যা ঘটে চলেছে। তাই নিজের কন্যা সন্তানের বিয়ে দেওয়ার আগে পাত্রকে অবশ্যই যাচাই করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি শপিং অ্যাপস, যার নাম হলো গুড ব্র্যান্ড শপ। এই গুড ব্র্যান্ড শপ থেকে আপনি থার্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এবং এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, শুধু তাই নয়, এখানে আপনি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং ফ্রি শিপিং পাচ্ছেন। আপনাদের যদি কোনো ধরনের প্রোডাক্টের সমস্যা হয় তাহলে মাই কার্ডে ক্লিক করবেন। মাই কার্ডে ক্লিক করে কন্ট্যাক্ট আসে ক্লিক করলে আপনি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইজিভাবে আপনার প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আমাদের এই সাইডে সবসময়ের জন্য সুন্দর সুন্দর অফার চলে, তাই দেরি না করে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন গুড ব্র্যান্ড শপ এবং ডাউনলোড করুন। এবং আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে শুধু লিঙ্ক দেওয়া রইল, এইখান থেকেও আপনি ডাউনলোড করতে পারেন।